নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি West Bengal employment ব্যাংকের নাম নথিভুক্ত করে রাখেন এবং আপনার নাম যদি থাকে যুবশ্রী প্রকল্পের আওতায়, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে দুই মাসের টাকা। তো এই দুই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানা গেছে আজকে। এরই সাথে বন্ধুরা, যে সকল উপভোক্তারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছেন অনলাইনে, তাদের ফর্মগুলো ভেরিফিকেশান কবে থেকে শুরু হবে সেই বিষয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমেই। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের দুই মাসের টাকার আপডেট, অ্যানেক্সার থ্রি ফর্মগুলোর ভেরিফিকেশনের কাজ শুরু হলো। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট ছয় মাসের টাকা বাকি ছিল July, August, September, October, November এবং ডিসেম্বর মাস। দেখা গেছে দুই হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জানুয়ারির মধ্যে মোট চার মাসের টাকা দেওয়া হয়েছে। বর্তমানে দুই মাসের টাকা অর্থাৎ তিন হাজার টাকা বাকি রয়েছে, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর মাসের টাকা। অফিসিয়ালি সূত্রে খবর পাওয়া গেছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে চোদ্দোই মার্চের মধ্যে বাকি দুই মাসের টাকা দেওয়া হবে। দুই হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছে, তাদের মধ্যে যাদের এখন স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে এবং যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছে তাদের আগামী এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারের অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন তাদের মধ্যে যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে আর বাকিদের নাম বাদ দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের শর্তই ছিল পরিবারের যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে। যারা এরকমটা করছে তাদের নামের তালিকা তৈরি করা হয়েছে, খুব শীঘ্রই তাদের মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। এছাড়াও নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। লিস্টে নাম থাকলে উপযুক্ত ডকুমেন্টস না দেখাতে পারলে যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে।
যুবশ্রী প্রকল্পের দুই হাজার পঁচিশ সালের নতুন লিস্ট এই বছরের এপ্রিল অথবা মে মাসের মধ্যে দেওয়া হবে। কুড়ি মার্চ দু হাজার তেরো সালে বিকেল পাঁচটা পঁয়ত্রিশের পর যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদেরই নাম থাকবে এই নতুন লিস্টে। লিস্টে নাম থাকলে মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। যাদের নাম থাকবে লিস্টে তাদের সঠিক সময়ের মধ্যে অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করতে হবে। তো বন্ধুরা, যারা এই কুড়ি মার্চ দু হাজার তেরো সালে আবেদন করেছিলেন তারা অবশ্যই একবার চেক করে দেখে নিন যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে আপনার সেই মোবাইল নাম্বারটি এখন অ্যাক্টিভ আছে কি না। যদি সেটি বন্ধ হয়ে যায় মোবাইল নাম্বারটি, তাহলে কিন্তু আপনি অতি সত্বর এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে নতুন মোবাইল নাম্বার যুক্ত করে নিন, তা না হলে কিন্তু আপনার মোবাইল নাম্বারে এস এম এস আসবে না। যে সমস্ত উপভোক্তারা আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করতে পারেনি তাদের জন্য আবার অফলাইনের মাধ্যমে জেলাশাসকের অফিসে গিয়ে ফর্ম জমা নেওয়া শুরু হয়েছে। উনিশে মার্চ পর্যন্ত চলবে এই ফর্ম জমা করার কাজ। যারা অনলাইনে আঠেরোই ফেব্রুয়ারির মধ্যে অ্যানেক্সার থ্রি ফর্মটি জমা করেছে তাদের আজ থেকেই অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি থেকেই ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে, যা চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। আঠাশে ফেব্রুয়ারি স্ট্যাটাসের ঘরে যাদের লাইভ কেস দেখাবে তাদেরকে পরবর্তী ছয় মাসের অর্থাৎ জানুয়ারি টু জুন টাকা দেওয়া হবে। যারা অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করছে তাদের সাথে সাথেই ভেরিফিকেশন হয়ে যাচ্ছে। ভেরিফিকেশন করার পর যাদের অবজেকশন লিস্টে নাম থাকবে তাদের চারই মার্চ তারিখে মোবাইল নাম্বারে এস এম এস করা হবে। অবজেকশন লিস্টে থাকা উপভোক্তাদের পাঁচই মার্চ থেকে সতেরোই মার্চের মধ্যে নিকটবর্তী এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা, আপনারা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু করবেন স্ট্যাটাস চেক করা। তো দেখবেন যাদের সেখানে লাইভ কেস দেখাবে না, আপনারা মনে করবেন যে আপনার নাম কিন্তু অবজেকশন লিস্টে রাখা হয়েছে, এই জন্য কিন্তু সেখানে লাইভ কেস দেখাচ্ছে না, দেখাবে not consider in Yuvashree. এই উপভোক্তাদের আবার পুনরায় মোবাইল নাম্বারে এস এম এস করা হবে দশই মার্চ তারিখে। যুবশ্রী প্রকল্পের অ্যানেক্সার থ্রি সংক্রান্ত সমস্ত কাজ একুশে মার্চ পর্যন্ত চলবে, তাই এই সময়ের মধ্যে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হবে না। এপ্রিল মাস থেকে আবার টাকা দেওয়া শুরু হবে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।